আসসালামু আলাইকুম। চমৎকার কিছু নান্না বাটিকের ড্রেস নিয়ে আসছি। আমাদের কিন্তু আরেকটা ভিডিও দেওয়া আছে পেজে, কাইন্ডলি ওই ভিডিওটা দেখে নেবেন। ওখানে কিন্তু আমরা একই ডিজাইনের কয়েকটা কালার, অর্থাৎ 5টা কালার দেখিয়েছি। আর এটা হচ্ছে যেহেতু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তো আমি দুইটা কালার দিয়ে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, এগুলো একটু দামি ড্রেস, ঠিক আছে, কোয়ালিটিফুল ড্রেস, একটু দামি ড্রেস। সচরাচর এই ড্রেসগুলো কিন্তু আমাদের পেজে পাবেনও না, ঠিক আছে। এগুলো আসবে, এগুলো যারা আসলে ওই মান প্রোডাক্ট খোঁজেন তারাই বেসিক্যালি এগুলো নিতে পারেন। আর সময় লাগবে 2 দিন, যে কোনো 2 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। 2 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সময় লাগবে 2 দিন। এই যে বডিটা 2.5 হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক, সামনে পিছনে একই ডিজাইন। নিচের শেডটা হচ্ছে চুন্ডি শেড, আর উপর দিয়ে হচ্ছে মাকড়সা সেট আপ করা, ঠিক আছে। খুবই চমৎকার, একেবারে ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন অসাধারণ। আর কালার কাপড়ের মান তো হাতে নিয়ে বুঝবেন, ঠিক আছে। হাতে নেওয়া ছাড়া কাপড়ের মান বুঝবেন না, ঠিক আছে। হাতে নেওয়ার পরে বলতে হবে যে হ্যাঁ বাটিক নিয়েছি, এতদিনে একটা বাটিক পেয়েছি। এ হচ্ছে হাতার কাপড়টা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। সালোয়ার কাপড়টা এই যে 2.5 গজ 2.5 হাত, 2.5 গজ 2.5 হাত কাপড় দেওয়া আছে, মানে অনেক বেশি কাপড় দেওয়া আছে। যাদের বড় বেশি সালোয়ারের কাপড় প্রয়োজন তারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে। তাছাড়া এই যে ওড়নাটা দেখেন, ওড়নার প্যাটার্নটাই তো একেবারে একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে করা হয়েছে, ঠিক আছে। টার্সেল পাইপেন তো আছে, এবং টার্সেলগুলো কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে। তাছাড়া এই যে ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর, একেবারে সুন্দর এবং কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তার আগে বলে রাখি, যেহেতু আমি কুমিল্লা থেকে প্রোডাক্টটা পাঠাবো, 2 দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকাতে সময় লাগবে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে সময় লাগবে 1 থেকে 2 দিন। আর ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আসবে। এটা হচ্ছে ডেলিভারি চার্জের বিষয়টা, ঠিক আছে। এই যে প্যাটার্নটা হচ্ছে এটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, ইউনিক, ডিজাইনটাও সুন্দর, ঠিক আছে। এগুলো এখন এক কপি করে আছে, ঠিক আছে, এক সেট করে পাবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ এগুলা হিউজ কোয়ান্টিটির আসবে, তখন যার যে পরিমাণ নেবেন। আর এখন আমরা এটা দিয়ে প্রি অর্ডার নিচ্ছি, যাদের প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ অর্ডার করলে আমাদেরকে একটু সময় দিলে আমরা প্রোডাক্টটা দিয়ে দিতে পারবো। তো সেলার কাপড় দেখেছি। তাছাড়া এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্যাটার্নটা হচ্ছে এটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। এবং এই যে দেখেন টার্সেল পাইপিং করা, টার্সেল পাইপিংয়ের মধ্যে এগুলো টার্সেলগুলো হচ্ছে আসলে ভিআইপি টার্সেল, এগুলো টার্সেলগুলো দেখলেই বুঝবেন মানসম্মত ড্রেস এবং কোয়ালিটি ফুল ড্রেস। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।